ভারতে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আজ সোমবার শুরু হচ্ছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তার নবনির্বাচিত সাংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন। কিন্তু এই অধিবেশন শুরুর আগে বিক্ষোভে দেখা গেল ইন্ডিয়া জোটকে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তার নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন। তারপর হবে স্পিকার নির্বাচন এবং উভয় কক্ষে যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেবেন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত চলা লোকসভা নির্বাচন হওয়ার পর এটিই হবে এই সংসদের প্রথম অধিবেশন। অষ্টাদশ লোকসভায় এনডিএ 293টি আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠ রয়েছে। bjp একা 240টি আসন পেয়েছে। bjp বিরোধী ইন্ডিয়া জোট 234টি আসন পেয়েছে, যেখানে কংগ্রেস একা পেয়েছে 99টি আসন। আজ সকাল 11টায় শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী মোদী এবং তার মন্ত্রী পরিষদ। তারপর বিভিন্ন রাজ্যের সাংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন পরপর। আজ প্রধানমন্ত্রী মোদী সহ তার মন্ত্রী পরিষদ 280 নবনির্বাচিত সংসদ সদস্য শপথ নেবেন। বাকি 264 জন নবনির্বাচিত সংসদ সদস্য পরের দিন অর্থাৎ 25শে জুন শপথ গ্রহণ করবেন। আর এই অধিবেশনের শুরুতে বিক্ষোভে দেখা গেল ইন্ডিয়া জোটকে।
आप देख रहे हैं NEWS UNI।